এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আমি এত রাত্রি কথায় বেরিয়ে গেছি চারটার দিকে, ভোর চারটার দিকে আমি বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাচ্ছি। আমি হচ্ছে আমার বোনের বাড়ি, বোনের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর কৃষ্ণনগর আরও এক আধ ঘন্টা যেতে হবে ওদের বাড়ি থেকে, আর ওই দিকেই। তো যাই হোক, চারটা সাড়ে চারটার দিকে বাস আছে। এই যে শাশুড়ি মা, আমি আর বোন আর মেয়ে, আমরা তিনজনে যাচ্ছি, আমার বরমশাই যাচ্ছে না। তো এই যে সিটে উঠে গেলাম, গাড়িও পেয়ে গেছি। দেখতে থাকো পুরো ব্লগটা তোমরা। এই যে দেখো, দেখতে দেখতে ভোর হয়ে গেল। ভোরবেলা দেখছি মালদায় হচ্ছে চড়কের হাজরা হচ্ছে, হাজরা রাস্তায় যাচ্ছে। এই যে দেখো হাজরাগুলো কত সুন্দর করে সাজিয়েছে হাজরাগুলোকে। তো আমি কি একটুখানি ভিডিও করে নিলাম হাজরাগুলোকে।
হুম ওমা
আমার মেয়েও আছে আমার পাশে। এই যে দেখো কীরকম হাজরাগুলো সাজছে।
ওই
অনেক লোক ছিল, অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে ছিল, এই হাজরাগুলো যাচ্ছিলো যেহেতু, তাই জন্য। আর আমাদের হঠাৎ করে প্ল্যান হলো বোনের বাড়ি যাওয়ার। তো পুরো ব্লগ, আরও নতুন নতুন ব্লগ আসবে, সব ব্লগগুলোই দেখবে। অনেক মেলা যাওয়ার, মেলা গিয়েছিলাম, এটার ব্লগ আছে, বাড়ি যাওয়ার, তারপরে ওখানে হাট, অনেক কিছু ব্লগ আছে। আমি একটা একটা করে ছাড়বো, একবারই তো অত বড় ব্লগ ছাড়া যায় না, ইয়ে হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য অল্প অল্প করে ছাড়ছি। আজকে জার্নিংটা ছাড়ছি, অন্যদিন ছাড়বো।
এই দেখো।
আর এই যে দেখো ফরাক্কা ব্রিজ চলে আসলাম বলতে বলতেই। এই যে দেখো ফরাক্কা ব্রিজ, ওইদিকের জল শুকিয়ে শুকিয়ে যায়নি, বন্ধ করেছে, তাই জন্য বালি শুধু দেখা যাচ্ছে এই সাইডে, যে এই সাইডে বন্ধ করেছে, এই সাইডে পুরো বন্ধ, দেখো বালি বালি খুব। আর এই যে ট্রেন যাচ্ছে, এই সাইডে অনেক জল, খুব ভালো লাগে এই জায়গাটা, খুব সুন্দর লাগে। আসতে যায় গাড়ি, খুবই সুন্দর লাগে দেখতে। তো আমরা সাড়ে চারটার দিকে বেরিয়েছিলাম, তো এগারোটার দিকে এগারোটার দিকে বাড়ি পৌঁছে গেছিলাম। বেশি দূর না, মানে দূর তো অবশ্যই, জার্নি আছে অনেক, দুটো গাড়ি পাল্টাতে হয়, তারপরে একটা টোটো পাল্টাতে হয়। এই যে আরেকটা গাড়িতে উঠে গেছি আমরা। এই যে এই যে বাড়িতে চলে এসেছি, সব আমরা নিয়ে এসেছি মিষ্টি, ফল টল, দই, আর এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। এই দেখো খেতে বসে গেছি। আর এই যে দিদি পুজো দিতে যাচ্ছে। তো কেমন লাগলো ব্লগটা তোমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখানে পুজোর উপলক্ষে যেহেতু আসছি দিদি, আমরা তো যেতে পারিনি কারণ প্রচণ্ড গরমের মধ্যে আসছে। তো আর এই যে এই কুর্তিটা দেখো, এসে কুর্তিটা আমরা বোনের জন্য নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো আম মাখা হচ্ছে এখন দুপুরবেলা, সবাই খেয়ে টেয়ে রেস্ট করে দেখো আম মাখা খেতে বসে গেছি কাসন দিয়ে। হ্যাঁ, তো জার্নিংয়ের পর এই দেখো কাসন দিয়ে, ও সেই হয়েছে, মানে এত যে খেতে টেস্টি হয়েছিল কি বলবো আর। হ্যাঁ, আমি ভিডিওটা ব্লগ করছি, আমি দেখছি এটাতেই আমার টেস্টটা লাগে যাচ্ছে। দেখো সবাই মিলে বসে গেছে, এটাই তো আনন্দ বলো, জীবনে কী আছে। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।